অবশেষে বিকাশ এবং নগদে মায়ের খাওয়ার পরবর্তীতে স্বীকার করলো আমরা আগে ভালো ছিলাম। আমরা পাঁচই আগস্টের পূর্বে গত পনেরো ষোলো বছর শেখ হাসিনার আমলে আমরা ভালো ছিলাম। আমরা তখন স্বাধীন ছিলাম না বলে মন খুলে প্রাণ খুলে সমালোচনা আলোচনা করতে পারতাম, যে কোনো মন্তব্য করতে পারতাম। কিন্তু আমাদের উপরে এভাবে টি টোয়েন্টি ম্যাচ পুলিশ এবং সেনাবাহিনী মিলে যৌথভাবে বাঁশ দিয়ে আমাকে এমন গুতান গুতাইলো, অবশেষে আমাকে সিঙ্গাপুরে যাইতে হইলো উন্নত মানের চিকিৎসা নেওয়ার জন্য। কিন্তু যারা ভাবি আমার চিকিৎসা করলো না। শুনে আসি আমরা আমাদের আপনাদের সুপরিচিত বিকাশ নূর কি বলে।
শেখ হাসিনার গদিকে চ্যালেঞ্জ করে আন্দোলন করেছিলাম আমরা। আমাদের উপরে আইন শৃঙ্খলা বাহিনীর এই রকমের বর্বরোচিত হামলা হয় নাই। হত্যা চেষ্টার উদ্দেশ্যেই আমাদের নেতা কর্মী সহ উপস্থিত যারা ছিল তাদের উপরে হামলা করা হয়েছে। যদিও কিছু কিছু গণমাধ্যম বা মিডিয়া এসেছে যে জাতীয় পার্টি এবং গণ অধিকার পরিষদের সংঘর্ষে নুরুল হক নূর আহত হয়েছেন, কিন্তু প্রকৃত অর্থে জাতীয় পার্টির সাথে আমাদের কোনো ওই রকমের ভাবে সংঘর্ষ হয় নাই। আপনারা দেখেছেন তাদেরকে পেটাতে পেটাতে আমাদের কার্যালয়ের সামনে আমরা সংবাদ সম্মেলন করার জন্য দাঁড়িয়েছি, সেই অবস্থায় আমাদের উপরে হামলা করে। এবং এই বাংলাদেশের এমন কোনো মানুষ নাই যারা ভিপি নূরকে চেনে না। পুলিশ এবং পুলিশ এবং সেনাবাহিনীর সদস্যরা নিশ্চয়ই চেনে। তারা আপনারা দেখেছেন চিনেই কি কৌশলে কেউ বাঁশ দিয়ে, কেউ লাঠি দিয়ে, কেউ মাথায়, যে যেভাবে পারছে সেভাবে আঘাত করেছে। প্রকৃত অর্থে এটা আমাকে বলতে হবে, শেখ হাসিনার আমরা ফেসিবাদের সময় বলি, এই ফেসিবাদের সময়ও শেখ হাসিনার গদিকে চ্যালেঞ্জ করে আন্দোলন করেছিলাম আমরা। আমাদের উপরে আইন শৃঙ্খলা বাহিনীর এই রকমের বর্বরোচিত হামলা হয় নাই।
শুনলেন তো? তার মানে আমরা বুঝতে পারলাম গত পাঁচই আগস্টের পূর্বে তারা নিজেরাই এখন নিজেরাই স্বীকার করলো। তাহলে জুলাই আন্দোলন করলো কারা? জুলাই আন্দোলনে কারা বাংলাদেশের ভূখণ্ডকে বিক্রি করে দেওয়ার জন্য, মানুষের মানুষদেরকে অশান্তিতে বসবাস করে দেওয়ার জন্য, মানুষকে মব করার জন্য বাংলাদেশের হাজার হাজার আমাদের নারী আফুরা দর্শিত হচ্ছে, তাহলে তারা কারা করতেছে? কারা জুলাই আন্দোলন ঘটিয়ে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বাংলাদেশ ত্যাগ করতে বাধ্য করলো? তাহলে ওরা কারা ছিল? তার মানে কি বিকাশ নূর ছিল না? তাহলে তোমরা কিসের আশায় তখন আন্দোলন করছিলা? এখন যখন তোমাদেরকে বাঁশ দিয়ে গুতাইয়া যখন সিঙ্গাপুরে পাঠানো হলো, এত ডক্টর উপদেষ্টা মণ্ডলী থাকতে, যেমন আপনি ইতিমধ্যে জানেন ডক্টর শফিকুর রহমান উরুফে ডাস্টবিন শফিক, ডক্টর আসিফ নজরুল, ডক্টর জাহারা বাবি জাতির বাবি, ডক্টর ডক্টর ইউনুস, ডক্টর জামাতের প্রধান শফিকুর রহমান, ডক্টর মাসুদ জামাতের কেন্দ্রীয় নেতা, ভাই সবাই তো ডক্টর। তাহলে এত ডক্টর থাকতে আপনাকে কেন সিঙ্গাপুরে যাইতে হলো? সাত দিনে আপনি কি এমন চিকিৎসা নিলেন যে আপনি সুস্থ হয়ে বাংলাদেশে ফেরত আসলেন? ঘটনা হচ্ছে বিকাশ এবং নগদে যে মাইর খাওয়ার যে টাকাগুলো কিভাবে নষ্ট করা যায়, বাংলাদেশের মানুষের কিভাবে ইমোশনাল খেলা যায়, সেজন্য চিকিৎসার জন্য সিঙ্গাপুর, থাইল্যান্ড, জাপান, পারলে আপনি নিউ ইয়র্কও জাতিসংঘে যাইতেন, কিন্তু মিস করে ফেললেন আপনি এই মাইরটা খাওয়ার পরবর্তীতে আপনি সিঙ্গাপুর যাইতে হইলো। আর যারা ভাবে ওইখান দিয়ে ডিম থেরাপি খাওয়ার জন্য জাতিসংঘে নিউ ইয়র্কে ওইখানে ডক্টর সুদি ইউনূসের নেতৃত্বে সবার সাথে কিন্তু দেখা সাক্ষাৎ করে আইছে, আপনি পারলেন না। অবশেষে আপনি বাংলাদেশে ফেরত আইসা এখন সাত দিন আট দিনে আপনি নির্বাচন করার জন্য সিঙ্গাপুরে থাকলেন না, বাংলাদেশে চলে আসছেন। কারণ বাংলাদেশে তো মানুষদেরকে আবারও টাকা কালেকশন করতে হইব, দেশে বিদেশে, থাইল্যান্ড, জাপান, সিঙ্গাপুর, ইতালি সকল প্রবাসীরা আপনাকে বিকাশে পাঠাবে। এখন আর বিকাশে পাঠাইবো না, এখন নগদেও পাঠাইবো না, এখন শুধুমাত্র নগদে মাইর দিব। কত হয়েছে কথায় কথায় শুধু স্বৈরাচার আর শেখ হাসিনার সমালোচনা করেন। এখন আবার দিয়ে বলেন মাইর খাওয়ার পরবর্তীতে আমরা শেখ হাসিনার আমলে ভালো ছিলাম, মন খুলে কথা বলতে পারতাম, তখন আমাদেরকে এভাবে গুতায় নাই, আর এখন কেন আমাদেরকে স্বাধীন হওয়ার পরবর্তীতে আমরা এখন গুতে নিয়ে যাচ্ছি। অন্যদিকে আবার আপনি বললেন জাতীয় পার্টি এটার সাথে ভূমিকা ছিল না, জাতীয় পার্টি এটার সাথে যুক্ত ছিল না, অথচ আপনার টি টোয়েন্টি ম্যাচ খেলো পুলিশ এবং সেনাবাহিনী, অথচ জাতীয় পার্টির কার্যালয়, জাতীয় পার্টির যে যারা নেতৃবৃন্দ আছে তাদেরকে মারলেন, মামলা দিলেন, তাদের অফিসগুলো ভাঙচুর করলেন, আগুন দিলেন। তাহলে জাতীয় পার্টি কেন ভাঙা হইলো, তাদের অফিসগুলো কেন আগুন দেওয়া হইলো? আবার কেন জাতীয় পার্টিকে আপনারা এই আন্দোলন আপনাকে গুতানোর পরে আপনারা জাতীয় পার্টিকে আপনারা নিবন্ধন বাতিল করার জন্য পাগল হয়ে গেলেন? মানে বুঝলাম না, মাথা কি ফুরে গেছে? কতক্ষণ জাতীয় পার্টির আবার নিবন্ধন বাতিল করতে বলেন, আবার জাতীয় পার্টির অফিসও ভাঙেন, তাদের নামে মামলাও দেন, আবার এখন সিঙ্গাপুর চিকিৎসা করে আসার পর, ক্যারাটে ম্যাচ শিখিয়ে আসার পর এখন বলতেছেন জাতীয় পার্টি এর সাথে যুক্ত ছিল না। যুক্ত কে ছিল এটা আমরা জানি, কারণ পিনাকি এবং কি ইলিয়াস সাহেব তারা আপনাকে টি টোয়েন্টি ম্যাচ খেলাইছে, আর সেটার নেতৃত্ব দিয়েছে আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা যিনি আছেন তিনি, আবার আসিফ নজরুলের সাথে জড়িত আছে। জেনে শুনেও এখন আর প্রতিবাদ করতে পারেন না, তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াইতে পারেন না, কথা বলতে পারতেছেন না। অডিও আমরা কিন্তু আপনারা নিজেরাই প্রকাশ করছেন, তাহলে এখন কেন চুপ হয়ে আছেন? মানে অবশেষে আমরা বুঝতে পারলাম আপনারা নিজেরাই এখন একের পর এক স্বীকার করতেছেন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার আমলে আমরা ভালো ছিলাম। মায়ের খাওয়ার পরে হুঁশ আসলো। তাহলে আশা করি বুঝতে পারছেন সবাই। দেশবাসীকে দেখার সুযোগ করে দিবেন। আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আল্লাহ হাফেজ। ইনকলাব জিন্দাবাদ, পাকিস্তান জিন্দাবাদ, যে কোনো মুহূর্তে হয়ে যাবে। জয় বাংলা।